আপনারা ক্রয় করবেন, ক্রয় করার পরে এটা কিন্তু অবশ্য নর কবুতর, এটা অবশ্য নর কবুতর, এর পূর্বে ভিডিওটা দিয়েছিলাম। তো এরকম হেলদি কবুতর যদি পালেন, কবুতর পালবেন ঠিক আছে, শখের বয়সে পালবেন, মাশাআল্লাহ খুব ভালো লাগবে, আনন্দ লাগবে, খাওয়াবেন ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা আশা করা যাবে না। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, শুরুতে দেখা ভিডিও করতে আসছি, কবুতরগুলো কিন্তু সব বেড়ে চলে গেছে, সব বেড়ে চলে গেছে। কবুতর ঘরে ভিডিও করাটা, তা কবুতর যে ভিডিও বানাই, কবুতর না দেখে আবার ভিডিও কেমনে বানাই, এই জন্য কবুতর দেখা লাগে। কবুতর না দেখে তো আর ভিডিও বানা যায় না। কবুতরগুলো মাশাআল্লাহ, কবুতর খাবার কিন্তু টিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রাখছি। নিজের ক্ষেত ভুট্টা, ভুট্টা খালি ছিঁড়ে থিয়ে দিছি, পুরা টেরের মধ্যে থিয়ে দিছি, প্লেটের মধ্যে পুরা রাউন্ড প্লেটের মধ্যে থিয়ে দিছি। খালি মন চাচ্ছে খাওয়া। এক একজনের খাবার দেখেন পেট টিম টিম করে ফেলছে। 250 গ্রাম মানে প্রত্যেকটা কবুতর 250 গ্রাম করে খাইছে। দর্শক, খাওয়ার সবই ঠিক আছে, কিন্তু উৎপাদন ক্ষমতাটা বাড়াইতে হবে। And কিভাবে বাড়াবেন অবশ্যই এই টেকনিকটা আমরা আজকে এই ভিডিওর মধ্যে পাবেন ইনশাআল্লাহ। উৎপাদন টেকনিকটা হচ্ছে, কবুতর খাঁচা দিছি মাশাআল্লাহ ঠিক আছে, খাঁচার মধ্যে কাঠের খাঁচা দিছি ঠিক আছে, কবুতর ছেড়ে পাল্টাছি, বাইরে খাবার খাচ্ছে, এই যে মাটি খাচ্ছে, হ্যাঁ মাটি খাচ্ছে, এটাও ঠিক আছে। কবুতর বামে উঠে, বামে উঠে, এটাও ঠিক আছে। কবুতরগুলো উড়াল দিতেছে ঠিক, সবই ঠিক আছে। কিন্তু কবুতরের একটা জিনিস সেটা ঘাটতি হয়, এটা যখন বয়স হয়ে যায় তখন এই সময়টা ঘাটতি হয়। তা আমরা সবাই বুঝি, আমরা সবাই জানি, যখন 10 পর যখন কবুতর বয়স হয়ে যায় তখন কিন্তু আমরা জোড়া দেওয়ার একটা নিয়ম বা সময়, আপনারা 6 পর দিতে পারবেন, 8 পর দিতে পারবেন, কিন্তু 10 পরে সবচেয়ে পারফেক্ট হয়। আর যখন 10 পরে 10 মাস হয়ে যায় তখন আরও 2 থেকে 3 বছর কবুতরের বাচ্চা একভাবে সুন্দরভাবে নিতে পারবেন। সর্বোচ্চ একভাবে কিন্তু খুব দ্রুত বাচ্চা প্রত্যেক মাসে নিতে পারবেন। আর যখন প্রত্যেক মাসে কবুতরের বাচ্চা নিতে পারবেন, ওই অ্যাকচুয়ালি এক সময় কিন্তু কবুতরটা দুর্বল হয়ে যায়, কবুতরটা দুর্বল হয়ে যায়, কবুতরটা কিন্তু ঠিকমতো ব্রিডিং করতে পারে না।
ঠিকমতো ব্রিডিং না করতে পারলে কবুতর কিন্তু আবারও ডিম বাচ্চা থাকে বিরত থাকে এবং ধরা ছড়া বাড়ি থাকে। তো অবশ্যই কি করবেন এটা অবশ্যই এই টিপসটা অবশ্যই ভিডিওর মধ্যে পাবেন। যেহেতু কবুতরগুলো দেখতে পাচ্ছেন একটা কবুতরও শুকনো নাই, প্রত্যেকটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা হেলদি। হ্যাঁ, বাচ্চা কিন্তু ওই যে বড় হয়ে গেছে, বাচ্চাগুলো কিন্তু বড় হয়েছে। এর পাশাপাশি কিন্তু বাচ্চা থেকে আবারও ডিম পাড়া খুব দরকার। অবশ্যই শীঘ্রই ডিম পারবে। এই যে প্যাডটা, এই যে প্যাডটা এই পাশাপাশি যে বসে রয়েছে এই দুইটাই অবশ্যই এই প্যাডটাই, হ্যাঁ তাদেরই বাচ্চা। হয়তোবা শীঘ্রই তারা আবারও ডিমে আসবে। আর এই যে বাচ্চারা বড় হয়ে গেছে, তাদের একটা এনার্জি পাওয়ারফুল থাকবে, এনার্জিটা পাওয়ারফুল থাকবে। আর যেগুলা একটু বয়স হয়ে যায় বেশি, কবুতরের স্বাস্থ্য হেলদি ভালো দেখা যায়, অনেক স্বাস্থ্যবান দেখা যায়, ওই কবুতরগুলা বেশিরভাগই ব্রিডিংয়ের জন্য খুবই দুর্বলতা। তো দর্শক, এই কবুতরগুলা এই যে সিরাজিটা দেখতে পাচ্ছেন, আপনারা যখন কোনো সময় বাজার থেকে কিনবেন এরকম পাওয়ারফুল হেলদি সিরাজি, হ্যাঁ সিরাজি না, যে কোনো কবুতর আপনারা ক্রয় করবেন। ক্রয় করার পরে এটা কিন্তু অবশ্য নর কবুতর, এটা অবশ্য নর কবুতর, এর পূর্বে ভিডিওটা দিয়েছিলাম। তো এরকম হেলদি কবুতর যদি পালেন, কবুতর পালবেন ঠিক আছে, শখের বয়সে পালবেন, মাশাআল্লাহ খুব ভালো লাগবে, আনন্দ লাগবে, খাওয়াবেন ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা আশা করা যাবে না। এই কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতরগুলো দুর্বল হয়ে যায়, শরীরে শক্তি আছে কিন্তু ব্রিডিংয়ের জন্য দুর্বল। ব্রিডিংয়ের জন্য দুর্বলের কারণে কবুতর দেখছেন বিশাল একটা বড় দুই হাতি ধরা লাগে, দুই হাতি ধরা লাগে, কিন্তু ব্রিডিংয়ের জন্য খুবই দুর্বল। অবশ্যই ওয়েট বেশি। এই কবুতরটার জোড়া হচ্ছে ওই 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 যে পিছিয়ে যাচ্ছে, এই যে দেখেন কীভাবে এক পা দুই পা আগাচ্ছে, খুব দ্রুত মানে স্লো যাচ্ছে, স্লো মানে ইমোশনে যাচ্ছে, স্লো ইমোশনে হাঁটতেছে। দেখেন দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু অনেক দুর্বল, অনেক দুর্বল। এইটা না যেটা আসছে না, ওর দ্বিতীয়টা, হ্যাঁ না এটা নর, ওই পাশেরটা, হ্যাঁ এটার এই কবুতরের সাথে ধরা, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই কবুতরের সাথে ধরা। তো কবুতরটা অবশ্যই প্রায় 800 গ্রাম হয়ে যাবে, 800 গ্রাম 500 গ্রাম প্লাস হবে।
তো এইসব কবুতরের যে করণীয় অবশ্যই এটা অবশ্যই নিচের খাঁচাটায় তারা অবশ্য অনেক দিন যাবত এই খাঁচার মধ্যে থাকে। তারা অবশ্য বাসা বাঁধার সব কিছু অ্যারেঞ্জমেন্ট সব কিছু করছে, কিন্তু কবুতরটা ব্যাটিংয়ের জন্য দুর্বল, ঠিকমতো ব্যাটিং করতে পারে না। ঠিকমতো ব্যাটিং না করতে পারলে অবশ্যই আপনারা একটা ওষুধ খাওয়াবেন, সেটা হচ্ছে ওষুধ দুইটা খাওয়াইতে হবে, সকাল এবং বিকাল। এটা হচ্ছে ইক্যাপ ট্যাবলেট ক্যাপসুল, ইক্যাপ ক্যাপসুল অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো পুরোটাই। ইক্যাপ একটা ক্যাপসুল এখন যে কোনো ফার্মেসির দোকানে অবশ্যই পাবেন। একটা ইক্যাপ 5 থেকে 7 দিন খাওয়াবেন, সকাল এবং বিকাল। এটা ধরে খাওয়াই দিতে হবে। কিভাবে খাওয়াবেন আমি দেখাবো। যে সমস্ত কবুতর দুর্বল, ব্যাটিংয়ে দুর্বল এবং নর মাদি দুইটাকে খাওয়া দিবেন। তার কারণ চাহিদা দুইটার দরকার, একটা হইলে হবে না, দুইটার দরকার, একটা পুরুষ একটা মহিলা, মানে নর মাদি দুইটাকে খাওয়াই দিবেন। ইকাপ খাওয়ার পরে পরে আপনারা খাওয়াবেন কর্টিভার অয়েল। কর্টিভার অয়েল পরবর্তী ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ, কিন্তু আজকে ভিডিওতে পাবেন ইকাপ। ইকাপটা অবশ্যই খুব জরুরি। এর পূর্বে আমার এই My to kobutor ঘরের কিন্তু ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখতে পারবেন। আর এই সব কবুতরে শখের বয়সে যারা পালেন তাদের জন্য অবশ্য বেস্ট ভালো। দেখেন দুই হাতি ধরা যারা, যেহেতু বিকাল টাইম খাওয়া দাওয়া হয়ে গেছে, পেটে খাবার আছে, সকালবেলা খাবার দিবেন, খাবার দেওয়ার পরে ট্যাবলেটটা খাওয়াবেন। আর বিকালবেলা খাবার দিবেন, খাবার দেওয়ার পরে পানি খাবে, পানি খাওয়ার পরে ট্যাবলেটটা খাওয়াবেন। তা এই কবুতরটা আমি যখন ধরছি ট্যাবলেট খাওয়ার জন্য, এর পরবর্তী মাদিটারও খাওয়াবো। মাদিটা এটা ছাড়িয়ে দিলে অবশ্য মাদিটা চলে আসবে। তা খাওয়ার নিয়মটা দর্শক এইভাবে ধরবেন, ধইরা ঠোঁটটা ফাঁকা করিয়া মাঝখানে দিয়ে দেবেন। এরা খাওয়ার অভ্যাস আছে, এরা আগে খাইছে। তো কবুতরটা ছাড়লাম, এর সাথে সাথে কিন্তু মাদিরা চলে আসবে। মাদিরা আমরা ধরে নিব যে সেটাই ওই মাদিরাই। হ্যাঁ, সম্ভবত এটাই মাদি হবে না, এই কবুতরটাই হবে, এই কবুতরটা হবে। দেখেন এক পা দুই পা খুব ইমোশনে হাঁটে। আর এই যে কবুতরটা, এই কবুতরটা কিন্তু ডিম পাড়ার আবারও পরিস্থিতি নিচ্ছে। এই যে ওইটাই সেটাই যেটা আপনাকে বলছিলাম যে খুব ইমোশনে হাঁটতেছে, স্লো।
স্লো মোশন হাঁটতেছে, খুব স্লো। এটা হচ্ছে মাদি কবুতর, এটারও অবশ্য পেট ভরা, কিন্তু এখনো ডিম পারে নাই, এখনো ডিম পারে নাই। কিন্তু মাশাআল্লাহ কবুতরটা একটু হেলদি ভালোই আছে, কিন্তু স্লো ইমোশনে হাঁটে, স্লো, একবার স্লো ইমোশন হাঁটে, খুব দুর্বল। তো অবশ্যই এটা আমি আজকে খাওয়ালাম, আপনারাও খাওয়াবেন ইনশাআল্লাহ। কবুতরের যে একটা সেক্সুয়ালি জিনিস সেটা ওরা পাবে। অবশ্যই নর্মাদিকে দুটাই খাওয়াবেন, একটা খাওয়াবেন না, দুটাই খাওয়াবেন। তা যেহেতু পেট ভরা খাবার খাইছে, সেটাকে আমি খাওয়াই দিলাম। এবার ধরিয়া ছড়িয়ে দিয়ে দেবেন, ইনশাল্লাহ খেয়ে নিব। এটা অবশ্য সকালবেলায় একটা ট্যাবলেট খাওয়াই দিবেন। দুইটা কবুতর যদি, যত কবুতর দুর্বল থাকে সেই কবুতরগুলো খাওয়াবেন, সব কবুতরের খাওয়ার দরকার নাই। আর যেটা কবুতর বয়স কম, যেটা 8 মাস হয়েছে, 6 মাস হয়েছে, 10 মাস হয়েছে, সেই কবুতরগুলো কিন্তু খাওয়ার দরকার পড়ে না। আর যেগুলো 10 মাসের অধিক হয়ে গেছে, বেশি হয়ে গেছে, হ্যাঁ বয়স বেশি হয়ে গেছে, সেই কবুতরগুলো বেশি ম্যাক্সিমাম দুর্বল হয়ে যায়, সেগুলো কিন্তু ডিম পাড়তে অনেক সময় দরকার। যদি প্রত্যেক মাসে ডিম পাড়ার জন্য কবুতর উপযোগী করতে পারেন বা উৎপাদন করতে পারেন, অবশ্যই ই ক্যাপ এবং কডলিভার অয়েল, ই ক্যাপ এবং কডলিভার অয়েল জরুরি আপনারা খাওয়াবেন। খাবার তো পাশাপাশি থাকবে, গ্রিড খাওয়াবেন, গ্রিডের পাশাপাশি ওষুধও সেবন করতে হবে। দর্শক, সব জিনিসের রোগ আছে এবং চিকিৎসা আছে, তো ইনশাআল্লাহ ব্যবহার করবেন। আমি ব্যবহার করি, উপকার পাইছি এবং ভালো লাগছে, আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।